হ্যালো এভরিওয়ান, আমি মিষ্টি ঘোষ। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি অ্যান্ড আজকের খুবই এক্সাইটেড এর জন্য আজকে আমাদের কাপল ডান্স পারফরমেন্স হবে,
আমি যখন রাতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া ফেলে আমি কেমন করে আসি।
দেন কমেডি হবে, যেটা আগে কখনো করিনি, কমেডি করিনি, কিন্তু ডান্স শুনেই মনটা ভালো হয়ে গেছে, কারণ আমার নাচ করতে আমি অনেক বেশি পছন্দ করি।
রান্না বাড়া ফেলে আমি কেমন করে আসি। দাদা দাদি রে আমি কি দিয়া বুঝাই, কাঙ্ক্ষের কলসি নিয়া আমি প্রেম যমুনায় যাই।
কোশ্চেন রাউন্ড একটা সেগমেন্ট আছে, এটার জন্য একটু নার্ভাস, because স্টেজের মধ্যে জাজেসরা কী কোয়েশ্চেন করবেন, এটা কি অ্যান্সার করব, সো এটা নিয়ে একটু নার্ভাস ফিল করছি। অ্যান্ড ডান্সে আমাদের কোরিওগ্রাফার ছিলেন আমার খুবই ফেভারিট আসাদ খান স্যার।
আমি যখন রাতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া ফেলে আমি কেমন করে আসি। আমি যখন রাতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া ফেলে আমি কেমন করে আসি।
আর আমার গানটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, গানটা হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না, ঠিক আছে, খুব পপুলার একটা সং, এটা একটা রিমিক্স ভার্সন হবে। অ্যান্ড আমার যে কো আর্টিস্ট ডান্স পার্টনার ওটা হচ্ছে শিমুল।
হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
তো এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, শিমুল আর আমার হাইটের ডিফারেন্সটা অনেক বেশি, সো এটা একটা চ্যালেঞ্জিং ছিল অ্যাকচুয়ালি আমার জন্য ডান্সিংটা, কারণ আমি ডান্স করি, ঠিক আছে, আমি professional dancer, but Shimul actually সে অনেক ভালো অ্যাক্টিং করে, কিন্তু সে ডান্সার না। সো আমাদের রিহার্সাল করতে বা ম্যাচ করতে আমার একটু কষ্ট হয়ে গেছে, দুজনের জন্য এটা একটা খুব চ্যালেঞ্জিং ছিল। তো স্টেজে কেমন পারফরমেন্স করি আমি জানি না, বাট আমি অবশ্যই পারফরমেন্স যেমনই হোক আমি এনজয় করার ট্রাই করবো পারফরমেন্সটাকে।
দেখতে মোর এনার্জেটিক লেগেছে, দেখতে এন্টারটেইনিং ছিল, ভালো লাগছে দেখতে।
Sir.
তোমরা আমার কাছে যেটা মনে হয়, তোমরা নিজেদের দিকে তাকানো আরো বেটার ছিল। আমার কাছে মনে হয় আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে নাচছিলে কেন? আমার কাছে মনে হয় তোমরা যদি নিজেদের দিকে তাকিয়ে তাকিয়েই করতে, বেদের মেয়ে জ্যোৎস্না এটা কথা দিয়েছে, সো আর একটু এনার্জেটিক, আর একটু এটা পেতাম।
তোমাদের পারফরমেন্স ভালো লেগেছে। এটা একটু বেদের মেয়ে জ্যোৎস্না গানটার একটু মডার্নাইজড একটা কোরিওগ্রাফি, একটু ফান ছিল, একটু কমেডি ছিল কোথাও কোথাও একটু।
Thank you ma'am.
I have enjoyed it thoroughly. আমার মনে হয়েছে শিমুল ভালো করেছে, কারণ ওই যে শিমুল তো অনেকটা লম্বা, তো সেই যে হাইটের ডিফারেন্সটা বা অনেকগুলো জিনিস হয়তো লম্বা মানুষরা একটু ভুল করলে বেশি চোখে পড়ে, কিন্তু আমার সেরকম মেজর কিছু চোখে পড়েনি। Overall I liked it.
But সবচেয়ে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে you enjoyed that bit, এটা ভালো। শুরুতে একটু কোথায় জানি গোলমাল, শুরুটা মার্ক করতে পারোনি, কিন্তু পরে খুব খুলে গেছে পারফরমেন্সটা। এবং এই ইসের যেটা হয় যে একটু ওভার, একটু একটু অন্যরকম মুখ, সেইটা খুব ভালো ছিল। মিষ্টি বিং এ ডান্সার, আমার মনে হচ্ছে তোমার ভ্যারিয়েশন দরকার ছিল, কোথাও গিয়ে আরেকটু অন্যরকম এক্সপ্রেশন।
সত্যি কথা যদি বলি, আমার তো খুবই ভালো লেগেছে, কারণ বিশেষ করে মিষ্টির বডি ল্যাঙ্গুয়েজ এবং মনেই হয়নি যে, মানে এখন তো বুঝলাম যে তুমি নাচের, তো খুবই ভালো লেগেছে। আর এটা একটা জনপ্রিয় গান এবং এটা আমরা মডার্ন ওয়েতে দেখেছি। তবে শিমুলকে আমার কাছে মনে হয়েছে একটু বডি ল্যাঙ্গুয়েজটা একটু মানে আনইজি আনইজি এরকম টাইপ লেগেছে, কিন্তু দুইজনে মিলে আবার ভালো লেগেছে। তবে ইন্টিমেসিটা, মানে যেটাকে আমরা বলি কানেক্টিং, মানে একে অপরের দিকে, ওইটা আমার কাছে একটু কম লেগেছে।
সো নেক্সট সেগমেন্ট হচ্ছে কমেডি। তো কমেডি ব্যাপারটা খুবই কঠিন, অ্যাক্টিং কঠিন, অ্যাক্টিংয়ের মধ্যে যদি কমেডি হয় তখন সেটা আরও বেশি কঠিন। মানুষকে হাসাতে পারা একটা বড় গুণ আর বড় চ্যালেঞ্জ আমি মনে করি। সো আমার যে কো আর্টিস্ট ছিলেন সেটা হচ্ছে লাবণ, অ্যান্ড আমাদের কমেডি সেগমেন্টের মেন্টর ছিলেন শাহাদাত ভাইয়া। উনি খুবই ইজি গোয়িং একজন মানুষ, আমাদের খুব হেল্প করেছেন, খুব মজা করে হচ্ছে আমাদের রিহার্সাল করিয়েছেন, স্ক্রিপ্ট রেডি করে দিয়েছেন। তো একটু নার্ভাস, বাট আমি কনফিডেন্ট যে আমার পারফরমেন্সটা আমি খুব সুন্দরভাবেই হয়তো দিতে পারবো। অ্যান্ড আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন ভালোভাবে একটা পারফরমেন্স দিতে পারি। Thank you.
জান পাখি, আরে দেরি হয়ে গেছে গা, সরি।
তোমার দেরি হইলো কেন? তোমার না আমি বলছি যে কয়েনটা ফালানোর সাথে সাথে যে আওয়াজটা হবে, আওয়াজটা শুই নাই তুমি চলে আসবা।
আমি তো আওয়াজটা শুনছি জান, মাগার ওই তুমি যে কয়েন হালাইছো ওইটা খুঁজতে খুঁজতে তো আমার দেরি হয়ে গেছে গা। আমি তো কয়েনটা খুঁজেই পেলাম না জান।
গাধা, কয়েনের মধ্যে তো আমি সুতা বাইধা তারপর ফালাইছিলাম, তুমি কেমনে পাবা?
ওরে আমার জান পাখিটার কত বুদ্ধি, আমি তো বুঝি নাই কা।
আচ্ছা শোনো, তুমি কিন্তু বলছিলে আমার জন্য গিফট আনবা, আমার গিফট কই?
আনছি তো, তুমি কইছো আর আমি গিফট আনো না, এইটা কোনোদিন হইছে? খারাও, চোখটা বন্ধ করো, খুলবা না গোলাম? আত্মা পাতো, এই ল তোমার গিফট। কেমন?
কি খালি কেন, গিফট কই?
আনছিলাম তো জান, মনে হয় সাত পার অনেক সময় পড়ে গেছে গা, পরের বার ঠিক করে লয়া মনে।
তোমার সাথে আমার 4 বছরের সম্পর্ক, 4 বছর। এই 4 বছরের সম্পর্কে তুমি আমাকে কি দিছো, কি করতে পারছো তুমি আমার জন্য?
তোমার আমি এত ভালোবাসি, তোমার লিগে কি করছি মানে? তুমি তোমার লিগে যে আমি কি কি করতে পারুম তুমি শুনলে টাস্কি খাই যাবা গা।
কি কি করতে পারবা?
তুমি যদি একবার খালি কও আমি আমি আগুনের ভিতরে ঝাঁপ দেওয়া পারুম। এরপরে তোমার তুমি যদি কও পাহাড় পর্বত সব টপকে উঠে যেতে পারুম। তুমি যদি জান খালি একবার কও এই দুনিয়ার সব স্বর্ণ তামা করে আলামু।
এই মজনু, এদিকে আসো, এদিকে আসো।
কও।
কালকে তুমি আমার সাথে দেখা করতে কেন আসো নাই?
তোমার মাথা খারাপ হয়েছে? কালকে যে রোদ উঠছিল এর ভিতরে বাইরে হন যায়?
বাহ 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 বাহ, এই তোমার ভালোবাসার নমুনা না? সামান্য রোদ তুমি পার করে আসতে পারো নাই।
জান তুমি আমার ভালোবাসাটা কোন দিন বুঝবা কত? তুমি জানো তোমার কথা ভাবতে ভাবতে আমি সারা রাত ঘুমাইতে পারি না, সারা রাত জায়গা থাকি।
হ্যাঁ, এর জন্যই তো আমি আব্বুরে বইলা তোমার জন্য একটা নাইট গার্ডের চাকরি রেডি করতে বলবো।
এটা তুমি কি কইলা? নাইট গার্ডের চাকরি করুম আমি?
কেন, এটাতে কি সমস্যা?
আমি সৈয়দ বংশের পোলা, এলাকার ভিত্তে আমার একটা নাম কাম আছে না? দরকার হলে চুরি করুম, ডাকাতি করুম, লাগলে ভিক্ষা করে রাখামু, মাগার নাইট গার্ডের মতো ছোট চাকরি জীবনে করতাম না।
তুমি তা পারবা কেন? তুমি তো শুধু পারবা ভালোবাসার মিথ্যা মিথ্যা ডায়লগ দিতে।
কয় কি আমি ভালোবাসার মিথ্যা ডায়লগ দেই? এই এই তুই জানোস তোর লেগে দেখ দেখ আমি হাত কাইটা তোর নাম লিখছি।
কি কি বলো, সত্যি? হ্যাঁ হ্যাঁ, দেখি তুমি কাঁদতেছো কেন? ব্যথা লাগতেছে? দেখি ব্যথা লাগে?
না।
তাহলে কি হইছে?
জান শুনলে তো গাইলেই বা, নাম লেখানোর সময় নামের বানানটা ভুলে গেলাইছি।
গাধা, বলছি না তোমার এদিকে কিচ্ছু হবে না, তুমি কিচ্ছু পারবা না।
এই তুমি খালি একবার কও তোমার লিগা কি করন লাগবো।
যা বলবো তুমি করতে পারবা?
কি লিগা পারুম না?
সামনে যে আমার বার্থডে আসতেছে মনে আছে?
আরে তোমার বার্থডে আমি কেমনে ভুলে যাই?
তাইলে আমার বার্থডেতে আমার জন্য একটা নেকলেস দিবা।
জান তুমি তো জানো আব্বা জান আমারে যে টাকা পয়সা দেয় এতে তো আমি নিজে বি চলবার পারি না। এত টাকা দিয়ে তোমার আমি নেকলেস কেমনে কিনা দিমু? তুমি অন্য কিছু চাও?
তাইলে একটা কাজ করো,
কি কাজ?
ওই যে তারেক আনাম স্যার আছে না, ওনার একটু হাসায় দেখাও।
হ জান নেকলেস কি স্বর্ণের লইবা না ডায়মন্ডের?
চলো চলো চলো।
কই?
আমি সরি, তোমাকে অনেক বকা দিছি।
আরে সমস্যা নাই কা, তুমি তো।
আচ্ছা শোনো, ওই যে আকাশের চাঁদটা আছে না, তুমি তোমার অনেক ভালোবাসো, ওই চাঁদটা আমার পাড়ে দিতে পারবা না?
কও। হ, আমারে বলত পাইছো, ওই চা নাই না আমি তোমারে দিয়া দেই, আর মাইনসে ঈদ করবো কি তোর বাপের মুখ দেখা?
এই বাপ তুলে কথা বলছো কেন? বাপ তুলে কথা বলছো কেন? তোমার সাথে আমার সম্পর্ক শেষ
হচ্ছা শেষ, যা যা তুই।
শেষ শেষ।
ওই খারা,
কি
সম্পর্ক শেষ করণের আগে তোর লগে আমার যেসব হিসাব নিকাশ আছে ওইগুলা ক্লিয়ার কর।
দেখছো তুমি কত সস্তা মন মানসিকতা দেখছো? এই তোমার কি দিছো? আমি এখনই আনতাছি, আমি সব ফেরত দিয়ে দিব, সব।
হুন, তোরে যে আমি 7735টা চুমা দিছি ওইটাকে ফেরত দে।
ছি ছি, কি বাজে মন মানসিকতা, ছি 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 ছি।
দে। ওই আমি বাজে, আমি সস্তা, আমি যদি সস্তা হই তুই তো একটা ফটকা বাজ, তুই তো একটা মিথ্যাবাদী।
এই কি মিথ্যা কথা বলছি আমি? কি মিথ্যা কথা বলছি?
এই তুমি তার কস নাই, তুই কস নাই কালকে তোর খালার লাগে ঘুরতে গেছিলি BMW তে কইরা? হ্যাঁ,
হ্যাঁ তো গেছি, কি হয়েছে তাতে?
এখনো মিথ্যা কথা কইতাছে, কত বড় সাহস। তুই যে কালকে 8 নাম্বার লোকাল বাসের সিটের ভিতরে বহা ছিলি, হ্যাঁ 2 সিট পিছে গেলাম আমি বি বহা ছিলাম।
এই মানে তুমি আমারে ফলো করো?
হ্যাঁ,
তুমি আমারে ফলো করো, তার মানে তুমি আমারে সন্দেহ করো। আমি জানতাম, আমি জানতাম, চুপ, আমি জানতাম।
আরে ভালোবাসলে সন্দেহ তো থাকবই।
এখন পর্যন্ত সবগুলা ছেলে এক পাইলাম, সবগুলা ছেলে এক। এখন পর্যন্ত পাঁচ পাঁচটা ছেলের সাথে প্রেম করি, সবগুলাই এক।
এই আব্বে হালা কি করলি তুই? তুই 5টা পোলার লগে প্রেম করস, আমি কার লগে প্রেম করি?
না, জান, মুখ ফুসকে বের হয়ে গেছে। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি অনেক ভালোবাসি।
দূর তোর জান,
আজকে থেকে সব বাদ, শুধু তোমাকে ভালোবাসি, প্লিজ।
আমার কোনো দরকার নাই
আচ্ছা শপিংও বাদ, শপিং বাদ, নেকলেস বাদ, সব বাদ, শুধু তুমি।
তোরে। তোরে আমি আর বিশ্বাসই করি না।
আচ্ছা কি বললে বিশ্বাস করবো বলো? কি করলে বিশ্বাস করবো? আমি সব করবো, প্লিজ।
সব করবি, যা কমু তাই করবি, বুঝিস কইলাম?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার জন্য সব করবো।
তুমি আমার এত ভালোবাসো, তাইলে জান হুনো, তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা দাও তো।
খবিসের ঘরের খবিস, তোর সাহস কত বড়, তোর ফেসবুকের পাসওয়ার্ড চাস? এত শখ, তোর সাথে আমার ব্রেকআপ, তোর লাগবো না, আমার অনেক আছে। হ্যাঁ, সাহস কত, ফেসবুকের পাসওয়ার্ড।
দেখছেন আপনারা আজকালকার মায়া মানুষের অবস্থা? ভালোবাসার ভিতরে যখন সন্দেহ ঢুকে যায় তখন আর ওই ভালোবাসা থাকে না। ভালোবাসার ভিতরে সবার আগে দরকার বিশ্বাস।
আওসা গেলা।
এনাফ কমিক পাঞ্চ থাকা দরকার ছিল এবং টাইমিংটাও ঠিকঠাক, কমেডির তো কমিক টাইমিংটা লাগে ঠিকঠাক, সেটাও ঘাটতি ছিল আর কি। এই আরও বেশি আশা করেছিলাম আর কি।
কমেডির বিষয়টা হচ্ছে তৎক্ষণাৎ রিয়্যাক্ট করতে হবে এবং এমনভাবে রিয়্যাক্ট করতে হবে যেটাতে আমরা আমাদের দেখে, অডিয়েন্সের দেখে হাসি পাবে বা মজা পাবে অডিয়েন্স। সো কমিক টাইমিংয়ে খুব এই জন্য বেশি ঝুলে গেছে, কমিক টাইমিংটা খুব খারাপ ছিল।
ওই যে রিয়ালিস্টিক যে বিলিফটা, ওইটা ভেঙে আউট অফ the box কিছু করার নামই হচ্ছে খুব কমেডি। কমেডি অ্যাক্টার্সও তাই। You see Charlie Chaplin comedy.
আমি খালি একটা কথাই বলবো, কেন জানি ডায়লগগুলো খুব আরোপিত লাগছিল এবং মনে হচ্ছিল যে একজন ডায়লগ শেষ করার জন্য অপেক্ষা করছে। মানে এই জিনিসটা, মানে মানে ডায়লগ বলার সাথে সাথে যে ক্যাচ করা, ওই জিনিসটা হলেও মনে হয় একটু ভালো লাগতো।
গাজী গ্যাস স্টোভ, রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।